শেষ এবং লাস্ট দুটো একই তো, শেষ দিন, তাই তো? আমাদের গণেশ পুজো আজকে শেষ দিন। আর আজকে ভোগের আয়োজন করা হয়েছে পোলাও আর আলুর দম। আর কালকে কি ছিল, প্রোটেস্ট ছিল, রাত্রি জাগা। তো আমরা রাত্রি 2টো পর্যন্ত রাস্তাতেই ছিলাম, আমি, অর্পণ। তো তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। ওই মায়েরা ছিল, এনজয় করেছে, তার সেগুলোর কোনো রেকর্ড কপি নেই। যাই হোক, আজকে ভোগ আছে, তারপরে ঠাকুর নিয়ে যাওয়ার ইচ্ছা আছে বাগবাজার গাড়িতে করে, তো সেটার জন্যই প্রস্তুতি চলছে। তার তোমরা দেখে নাও আমাদের রান্নার প্রস্তুতি কেমনভাবে কি চলছে, তোমাদেরকে শেয়ার করছি। চলো দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এখানে আমাদের ভোগ প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে চাল ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হবে। দেন জেঠু ওখানে আলু ফ্রাইতে বসিয়ে দিয়েছে, because আলুর দম হবে। আর এখানে আমাদের ভোগ হয়েও গেছে। দেন আমাদের পোলাও আর আলুর দম নেমে গেছে, এক হাঁড়ি এক হাঁড়ি করে, মানে এক গামলা পোলাও আর এক কড়াই আলুর দম। তো সেগুলো এখন প্যাকেট হচ্ছে। বাট আমি এসেছি সবার আগে গণপতি বাপ্পাকে, যেটা একদম সবার শুরুর যে প্রসাদটা তোলার জন্য, এটা আলুর দম। আর ওই সাইডে হয়েছে পোলাও, আর একটা হাঁড়ি আছে যেটা ভিতরে রাখা আছে। তো প্রসাদ দেওয়ার আগে টুম্পা বৌদি এখানে আরতি শুরু করেছে, তারপরে প্রসাদ দেওয়া হবে এবং তারপরে ভক্তদেরকে মধ্যে প্রসাদটা বিতরণ করা হবে। তো আমরা শুরু করে দিয়েছি ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠান। তো একে একে সমস্ত ভক্তবৃন্দ আসছে, আমাদের থেকে প্রসাদ নিচ্ছে, আর আমরাও খুব খুশি প্রসাদ বিতরণ করতে পেরে। গণপতি বাপ্পার পুজো করে আমরা খুব আনন্দিত।
विनायक नमो नमः, अष्टविनायक नमो नमः, ganpati bappa morya।
এখন সময় এসেছে গণপতি বাপ্পাকে বিদায় জানানোর। আমরা বাগবাজার যাচ্ছি, যেটা তোমাদেরকে আগেই বলেছিলাম। তো বাগবাজারে গিয়ে ভাসাবো, তার প্রস্তুতি পর্ব চলছে। গাড়ি চলে এসেছে, সবাই আনন্দ করছে, হাসি মুখে তাকে বিদায় জানানোর সময় চলে এসেছে। তো চলো দেখতে থাকো।
এই গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, এই আসছে বছর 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 আসছে বছর।
বাগবাজার ঘাটে আমরা চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, সবাই বাঁক নিয়ে জল তোলার জন্য এখানে চলে এসেছে। কিন্তু তার মধ্যে আলাদা ঘাট করা হয়েছিল, যেখানে গিয়ে আমরা ঠাকুর বিসর্জন করার জন্য যে ঘাটটা সেটা করা হয়েছিল। তো সেখানে আমরা গাড়িটা দাঁড় করালাম, করিয়ে সবাই একে একে গাড়ি থেকে নামছি। তারপরে গণপতি বাপ্পাকে নামানো হবে, তারপরে সবাই মিলে তাকে আনন্দ সহকারে হাসি মুখে তাকে ভাসিয়ে দেওয়া হবে। এবং একটাই প্রার্থনা করব যে বাপ্পা, যত ধরনের খারাপ জিনিস আমাদের রাজ্যে ঘটছে, আরজিকর নিয়ে যা কিছু নিয়ে, তার যেন সুবিচার হয়, আমরা এই প্রার্থনাই করি। আর তুমি সামনের বছর আবার এসো বাপ্পা, সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো।
মোরেয়া। আসছে বছর, আসছে বছর আবার হবে। হ্যাঁ পূজা দি, একজনের উপর নামা। আসছে বছর, আসছে বছর, বছর বছর।
এই বছর বছর, এই আসছে বছর,
গণপতি বাপ্পা, এ গণপতি বাপ্পা, এ গণপতি বাপ্পা, এ মঙ্গল মূর্তি।
এই গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি, এই আসছে বছর, এই বছর বছর, পরের বছর গণপতি বাপ্পা, এই আসছে বছর, বছর বছর,
আবার হবে, হবে। চারটা। তুই তো আসবি।
এই আসছে বছর, এই বছর বছর, এই আসছে বছর, এই বছর বছর, এই গণপতি বাপ্পা,
আবার হবে, আবার হবে, আবার হবে। চল নে, অনেক আছে।
এই গণপতি বাপ্পা, এই আসছে বছর, এই বছর বছর, এই বছর বছর গণপতি বাপ্পা, এই আসছে বছর, বছর বছর, এই আসছে বছর, বছর বছর, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, এই আসছে বছর, এই বছর বছর,
মোরেয়া। চল নে। একটা, দুটো, দুটো, সাতটা, সাতটা, দুটো হয়েছে, হ্যাঁ, পাঁচটা, তিনটে, ওপরে ওঠো, পাঁচটা,
বছর বছর, গণপতি বাপ্পা।
ছটা, চারটা।
এই এই
ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো,
শুধু জল নিবি, শুধু জল নিবি।
এটা ধরো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, টাকা না, চশমা জানি।
দাঁড়া, জল ফেল, আমি আবার
এ গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
ये बाप्पा ये, या भक्तांना दर्शन द्यायला ये।
নেক্সট বছর তোমাকে আবার বড় করে আনবো।